সেই ভাইরাল দাদা ভাই আবার সামনে, আর আমাদের সামনে এখানে রয়েছে ভাই। দাদা ভাই কিছু বলুন।
আজ বাংলাদেশের যে হিন্দু নিধনযোগ্য, তারই প্রতিবাদে আমরা এখন মিছিলে বেরোচ্ছি এসপি মোড়। এসপি মোড়ে যাচ্ছি, এসপি মোড় থেকে ডিএম বাংলো পর্যন্ত, ডিএম অফিস পর্যন্ত এই মিছিলটা হবে। তাই আমরা স্কুল থেকে যাচ্ছি।
ভাইরাল কৃষ্ণ দাদা ভাই আমাদের সঙ্গী।
হুম, চলুন মিছিলে অংশগ্রহণ করা যাক।
Let's go, চলো এগিয়ে যাই। দাদা ভাই আসছে।
এখন নিজস্ব ড্রয়ার আছে, ড্রয়ার একটা করে পা পাজামা রেখে দিই। হ্যাঁ, আমি
তো পাজামা আছে আমার ভেতরে।
ঠিক আছে, তাহলে যে কোনো সময় কোনো অসুবিধাই হবে না, মানে সুরক্ষিত, যেহেতু নিজস্ব ড্রয়ার রয়েছে।
হুম,
বলছি দাদা, বলছি যে ইয়েতে কি বলে এক্সকারশনে ধুতি পরে যাওয়া যাবে?
হ্যাঁ, না ধুতি পরে এমনি পায়জামা ইয়ে পরে নিবি।
মানে ধুতি পরে যেতে হবে না তো, পায়জামা।
হ্যাঁ
পায়জামার সঙ্গে ওই সোয়েটার পাঞ্জাবি পরলে সেই মুখ লাগে মতো।
না, এমনি ছেলেরা আমাদের পায়জামা পায়জামা পরতে যাবে, ধুতিটা আমি সাথ দিতে পারছি, কিন্তু আমাদের জিন্স পরে হবে না।
না আমি জিনিস বলছি না, তাহলে রেডিমেড একটা কিনে নেবো।
না না, পায়জামা চলবে, আমরা একটা বাইরে যাচ্ছি।
আর পাঞ্জাবি দাদা ভাই যে কোনো কালার পরা যাবে না, হোয়াইটই পরতে হবে?
হ্যাঁ না হয় আমাদেরকে দেখে যাতে চিনতে পারে স্কুল টিচার ছাত্র,
ও আচ্ছা আচ্ছা,
এসব দেশের গুরুত্ব আলাদা। যে কোনো জায়গাতেই যখনই ধুতি পাঞ্জাবি এটা পরে যাবি না, তোর আলাদা গুরুত্ব দেখবি যে কোনো বিয়েতে।
হ্যাঁ সে তো বটেই। হ্যাঁ হুম হুম
হ্যাঁ,
হুম হুম।
ধুতিটা পরলে তাও কি বলুন তো, মানে ভালো লাগে। আর পাঞ্জাবির সঙ্গে সোয়েটার
এই যে যে কোনো জায়গায় ফোন করলে পিছনে লোক বিয়ে বলছে সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ আলাদা গুরুত্ব।
ব্যাগ রেখেছো? দাঁড়িয়ে আছে এসো।
অমিত এসো এসো এসো। হ্যাঁ
যাবো যাবো যাবো, গাড়ি রেখে যাচ্ছি।
দেখে তো দাঁড়াচ্ছি, চলে যাচ্ছি।
দাদা ভাই তো সাইকেলে চেপেই চললো। হ্যাঁ হ্যাঁ, বেরোয়নি এখনো মনে হয় না। हम लोग रैली पे जा रहे हैं, जहाँ बांग्लादेश में जो एंटी हिंदू एक्टिविटीज चल रहा है उसके अगेंस्ट एक रैली यहाँ पर अरेंज किया गया है, प्रोटेस्ट रैली है, वहीं पे जा रहे हैं हम लोग। ওই অমিত আসুক দাদা ভাই, অমিত আসুক না।
অমিত আর কৃষ্ণ
এবং যে জিন্না ধর্মনিরপেক্ষতার কথা বলেছিলেন,
নাকি আমরা চলে যাবো?
চলো সামনে।
আর সেই ধর্মনিরপেক্ষতা সেদিন আমরা দেখলাম মুসলিম শাসন, মুসলিম কান্ট্রি হয়ে গেল পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান।
অমিত আর কৃষ্ণ আছে তো, আসুক ওরা, এসে চলে আসুক, চলে আসুন দাদা, একসঙ্গে যাবো, আসুক ওরা।
সেই পাকিস্তানে হিন্দুরা থাকতে পারেনি। যখন দেশ ভাগ হয় সেই সময় পূর্ববঙ্গে বাইশ পার্সেন্ট হিন্দু ছিল, কিন্তু আমরা দেখলাম আজকে সেই হিন্দু আট পার্সেন্টে নেমে এসছে। আমার প্রশ্ন, বাইশ পার্সেন্ট হিন্দু কেন আট পার্সেন্টে নেমে এলো? যে কমলটা বলে তোমরা ভাতের কথা বলো, সেদিন ভাত ছিল আমার পূর্ববঙ্গে, আমার বিঘের পর বিঘে জমি ছিল, আমার গোলা ভরা ধান ছিল, আমার পুকুর ভর্তি মাছ ছিল, আমার সুপারির বাগান ছিল। তারপরেও বন্ধু আমরা সব রাখতে পারিনি। এক বস্ত্রে নিজের মা বোনের সম্মান রক্ষার জন্য, নিজের ধর্ম রক্ষা করার জন্য সেদিন আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। যত সাহিত্যিক, যত কমিউনিস্ট পার্টির নেতা, সে জ্যোতি বাবু থেকে শুরু করে অন্যান্য সমস্ত কমিউনিস্ট পার্টির নেতা সেদিন পূর্ববঙ্গে তারা কমিউনিস্ট আন্দোলন করতে পারেনি, তারা পালিয়ে এসছে। যে যোগেন মন্ডলের কথা বলবো, যে যোগেন মন্ডল একসময় বলতেন আমি হিন্দু নই, আমি নমঃশূদ্র, আর নমঃশূদ্র মুসলিম ভাই ভাই, আর এই করে তারা একটা ভারতবর্ষের পূর্ববঙ্গের একটা বিস্তৃত অঞ্চলকে তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত করেছিল। সেই যোগেন মন্ডল তিনি আইনমন্ত্রী করা হয়েছিল, কিন্তু যোগেন মন্ডল পারেনি। যখন হিন্দুর উপর অত্যাচার চলছে, তখন যোগেন মন্ডলকে প্রতিবাদ করতে বলা বলা হচ্ছে, যোগেন মন্ডলকে বলা হচ্ছে তুমি খুন হয়ে যেতে পারো। যে যোগেন মন্ডল কোটি কোটি লক্ষ লক্ষ হিন্দুকে নিয়ে সেদিন সুজলা সুফলা শস্য শ্যামলা পূর্ববঙ্গের স্বপ্ন দেখেছিল, পূর্ব পাকিস্তানের স্বপ্ন দেখেছিল, সেই যোগেন মন্ডল এক বস্ত্রে ভারতবর্ষে পালিয়ে এসেছিল, এই বাংলায় পালিয়ে এসেছিলেন। এখান থেকে বসে তিনি তার পদত্যাগ পত্র সেদিন ওখানে পাঠিয়েছিলেন। বন্ধু, সেই তার সাহস হয়নি ওই পূর্ব পাকিস্তান, ওই পূর্ববঙ্গে তার পদত্যাগ পত্রটি পাঠাবার।
অমিত চলে এসছে,
নেগড়ে সাম্প্রদায়িক মৌলবাদী নেগড়েদের মুখে কোটি কোটি হিন্দুকে ফেলে দিয়ে শ্রী যোগেন মন্ডল পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন।
কিছু বলো।
আজকে আমরা কি দেখছি? স্বাধীনতার এত বছর পরেও, আটাত্তর বছর পরেও আমরা দেখছি সেখানকার হিন্দু তারা বাঁচতে পারছে না। গত পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনাগুলি ঘটে চলেছে, হিন্দুদের উপর লাগাতার অত্যাচার, লাগাতার অত্যাচার হচ্ছে। বন্ধু, একসময় এই কমিউনিস্ট পার্টির নেতারা বলেছিল, যখন উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি ঢাঁচা ভাঙা হয়েছিল, তখন বলা হয়েছিল ওই হিন্দু সাম্প্রদায়িক, ওই হিন্দু মৌলবাদীরা ওই মসজিদ ভেঙে দিল বলে আজকে বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হচ্ছে, এর জন্য দায়ী ওই হিন্দুরা। আজকে আমি প্রশ্ন করতে চাই ওই কমিউনিস্ট পার্টির নেতাদের, ভাই।